আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ফারদিনের পছন্দের খাবার নিয়ে চলে আসলাম, আলুর ভাজি আর পাতলা ডাউল। ফারদিনের ফেভারিট এটা একটা খাবার। 2 দিন থেকে বলতেছিল যে আম্মু আলুর ভাজি করে দাও আর পাতলা ডাউল করে দাও। তো আজকে ওর জন্যই খাবারটা মূলত করেছি। আর এদিকে গোস্ত ভুনা করে নিয়েছি, শুধু পাতলা ডাউল আর আলুর ভাজি দিয়ে তো আলামিনের আব্বুর খাওয়া হবে না। তো আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওদেরকে খাওয়াবো, ওদের দুই ভাইকে খাইয়ে দিয়ে তারপরে ঘুম দিব। তো ওই তো ফারদিন আর ফারহানকে একসঙ্গে প্লেটে ভাত নিয়ে নিয়েছি, ওদেরকে খাইয়ে দিব। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব ফারদিনের ম্যাম ফারদিনকে আজকে একটা গিফট দিয়ে গেছে। গিফট সে তো গিফটই হয়, আসলে মানুষের ভালোবাসা থাকে, মানুষ যেহেতু যেটা মানুষকে দিয়ে যায় সেটাই মূলত ভালোবাসা বলে। তো ফারদিনকে ফারদিনের ম্যাম কিছু গিফট দিয়ে গেছে, ফারদিনের সুন্নাত হয়েছিল সেই উপলক্ষে। আর আমার সব বড় ননদ আমাকে একটা গিফট দিয়েছে ফারদিনের মুসলমানি উপলক্ষে, তো সেটাও আপনাদের কাছকে দেখাবো। তো এই তো ফারদিনের খাওয়া দাওয়া শেষ হয়ে ফারদিন ওর গিফটটা আপনাদের সাথে শেয়ার করার জন্য বলতেছিল যে আমি একটু দেখাই, তাই ছোট্ট একটা ভিডিও করে নিলাম আমিও। তো এই তো ফারদিনের ম্যাম ফারদিনকে হার্ডবোর্ড দিয়ে গেছে পরীক্ষা দেওয়ার জন্য, হার্ডবোর্ড আর হচ্ছে পেন্সিল বক্স, রাবার, পেন্সিল সব কিছু দিয়ে গেছে। ও একটা একটা করে বের করে দেখাচ্ছে। হার্ডবোর্ডটা অনেক সুন্দর, অনেক পছন্দ করেছে ফারদিন, অনেক ভালো লাগতেছে। আর ফারদিনের হার্ডবোর্ডটা নষ্ট হয়ে গেছিলো, হার্ডবোর্ডও ছিল না, ওর ম্যাম সেটা জানতো বা দেখেছিলো, এর জন্যে ওকে এগুলো গিফট করে গেছে। আজকে এসেছিলো, আজকে এসে ফারদিনকে দেখে গেল আর এগুলো দিয়ে গেল। ফারদিন তো অনেক খুশি ফারদিনের এগুলো পেয়ে, আসলে পড়ার জিনিসই দিয়ে গেছে। ফারদিন মহা খুশি, বলতেছিল যে আম্মু পরীক্ষা শেষে তারপরে রাজি আপু দিয়ে গেল। তো আমি বললাম যে ফাইনাল পরীক্ষাতে তুমি এগুলো নিয়ে যাবা, রেখে দিও। তো এই তো ওর ম্যাম দিয়ে গেছে যেগুলো, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করে নিল। পেন্সিল, রাবার, শার্পনার সবটাই দিয়েছে একটা একটা করে। তো খুব ভালো, আসলে ভালো লেগেছে জিনিসগুলো। ফারদিনও অনেক খুশি হয়েছে, আমি অনেক খুশি হয়েছি। গিফট বললাম তো ফার্স্টে, গিফট তো গিফটই হয়, সেটা যাই হোক না কেন। আর এই তো আমার ননদ আমার ফারদিনের মুসলমানিতে আমাকে একটা থ্রি পিস গিফট করেছিল বা দিয়েছিল, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। ফারদিনের মুসলমানিতে সবাই ফারদিনের ফুপুরা সব টাকা দিয়েছিল। আর এই তো গত রাত্রে ফারদিনকে ভোল্লা কামড়িয়েছে, ফারদিনের হাতটা অনেক ফুলে গেছে, ওই হাত দিয়ে কিছুই করতে পারছে না। তো বলতেছে আম্মু দেখো হচ্ছে এ হাত আর এ হাত দেখো, আবার হাত দেখাচ্ছে যে কতটা ফুলে গেছে, আসলে অনেকটা ফুলে গেছে, ও হাত দিয়ে কিছুই করতে পারছে না। আর যেটা বলতেছিলাম, ফারদিনের ফুপুরা সবাই ফারদিনের সুন্নাতে সবাই টাকা দিয়েছে, আর আমার বড় ননদ টাকাও দিয়েছে, থ্রি পিসটাও দিয়েছে। তো থ্রি পিসটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। থ্রি পিসটার কালারটা অনেক সুন্দর, আমার ননদ আমার শাশুড়িরা সবাই পছন্দ করেছে। ওরা বলতেছিল যে এই থ্রি পিসটা নাকি আমাকে পরলে, বানিয়ে পরলে অনেক ভালো লাগবে, তাই এই কালারের থ্রি পিসটাই আমার জন্য ওরা পছন্দ করেছে সবাই মিলে। যদিও বা আমি সেই সময় ছিলাম না, আমার ননদ আমার শাশুড়ি ওরাই দেখে পছন্দ করে দিয়েছে। আর হচ্ছে ভালোবাসার জিনিস মানুষের যেটাই হোক না কেন সেটাই অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আমি গিফট খেতে খুব ভালো লাগে, গিফট দিতেও ভালো লাগে। তো আমার থ্রি পিসটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি বারবার দেখানোর কারণ আমার খুব পছন্দ হয়েছে। তো এই তো আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।